আসসালামু আলাইকুম প্রিয় ইতালি প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। অনেক ভাই কমেন্ট করে যে ভাই আমরা কি চিত্রা দিয়ে কন্টাক্ট করে কাজ করতে পারবো কিনা। আজকের ভিডিওটা শুধু তাদের জন্য, যে ভাইরা কমেন্ট করেন যে ভাই যেরকম সাদা সৌজন্য বা আমরা চিত্রা যেটা আপনার যে যেভাবে বলি, তো এটা দিয়ে কি আমরা কন্টাক্ট করে কাজ করতে পারবো কিনা। হ্যাঁ ভাই, এটার অর্থ হলো অবশ্যই আপনি কন্টাক্ট করে কাজ করতে পারবেন, কিন্তু আপনারা যখন এই চিত্রাটা দিবে তখন দেওয়ার সাথে সাথে আপনার ওখানে বাংলা দোভাষী থাকুক বা যেই থাকুক না কেন, সে আপনাকে বলে দিবে যে ভাই এই চিত্রাটার কার্যক্রম 2 মাস পরে, আপনার আজকে দিছি, আজকে থেকে 2 মাস পরে এটার কার্যক্রম শুরু হবে। মানে 2 মাস পরে এটা দিয়ে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন, যে কোনো কাজ করতে পারবেন আপনি কন্ট্যাক্টে। আর অবশ্যই ইতালিতে আসলে চেষ্টা করবেন যে কন্ট্যাক্টে কাজ করা, সেটা আপনার জন্যই ভালো। কন্ট্যাক্টে কাজ করলে দেখেন আপনি কন্ট্যাক্টে কাজ করা অবস্থায় আপনি অসুস্থ হয়ে গেলেন, তখন আপনি ওখানে আপনার ছুটি নিতে পারবেন, আপনার বেতন থাকবে। এবং কি কন্ট্যাক্টে কাজ করলে আপনার বছর বছর আপনার মাসে মাসে আপনার অ্যাকাউন্টে একটা আপনার মানে যে তেস্তা সানাতাই ওখানে আপনার একটা ট্যাক্স জমবে। তো এই ট্যাক্স বছর শেষে যখন আপনার কাজ থাকবে না, বছর শেষ মানে একটা সময় থাকে যে ইতালিতে 8 মাস কাজ থাকে, 10 মাস কাজ থাকে, 2 মাস বন্ধ থাকে। বা আমি যে রেস্টুরেন্টে কাজ করি বা আমি অন্য যেখানেই কাজ করি, 1-2 মাস বছরে বন্ধ থাকে। এটা একটা তাদের ফেস্তা বলেন বা যেভাবে বলেন, ওরা ছুটি কাটায়। তো ওই ছুটির সময় আপনি ইচ্ছা করলে আপনি বেকার ভাতা মারতে পারবেন। তখন আপনার এই যে ট্যাক্সটা জমবে, তো এই ট্যাক্স থেকে আপনারা সরকার আপনার মাসে মাসে বেতন দিবে, কম বেশি যেটাই আপনার জমবে ওখান থেকে আপনার কম বেশি দিবে। তো এই জন্যই বলবো যে অবশ্যই কন্ট্যাক্ট করে কাজ করবেন। আর একটাই কথা যে চিত্রা দিয়ে কন্ট্যাক্ট করা যায়। হ্যাঁ ভাই, আবার অনেক মালিক আছে হ্যাঁ কন্ট্যাক্ট করবেন, আপনার কিছু খারাপ মালিক আছে চিত্রা দিয়ে কন্ট্যাক্ট করবে না, কিন্তু বেশিরভাগ মালিকই আছে আপনার চিত্রা দিয়ে কন্ট্যাক্ট করবে, বুঝছেন। কিন্তু আপনার হয়তো ব্যাংক অ্যাকাউন্ট হয় নাই বা আপনার রেসিডেন্ট নাই, কিন্তু আপনার যদি সাথে পাসপোর্ট থাকে তাহলে আপনি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট বানাতে পারবেন। তখন আপনার পাগারে আপনি যেখানে কাজ করেন ওই বস আপনার ব্যাংকে পাগার করবে। আর অনেকে আছে যেমন আপনার ব্যাংক কার্ড নেই, এখনও ব্যাংক কার্ড হয়নি, তো তারা আপনার হাতে ক্যাশ টাকা দিয়ে দিবে, সমস্যা নেই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবেন, কোন বিষয়ে ভিডিও চান, কোন বিষয়ে জানতে চান আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।